সুপ্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকেই জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, আজ দেখুন শনিদেবের শুধুই বিভিন্ন রাশির ভালো শুভ ফল হয়ে যাচ্ছে শনিদেবের কাছে। এখানে দেখুন শনিদেবের চরম কৃপা বলে আগামী নব্বই দিনে উঠে দাঁড়াবে চারটে রাশি দু হাজার চব্বিশ সালে। ঘুরে যাবে চার রাশির জাতক জাতিকাদের ভাগ্য। এই দু হাজার চব্বিশ সালটাই হচ্ছে শনি মহারাজের বছর। দু হাজার চব্বিশ সালে যেন শনিদেব প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন কতকগুলো রাশির ঘর গুছিয়ে দিতে। এটা একটা কল্পনাতীত ব্যাপার। কারো যেন ভাঙা আবাসে ঢুকে পড়েছেন শনিদেব রাজমিস্ত্রি হয়ে সেই রাশির ঘর মেরামত করতে। চার রাশির জীবনে আকস্মিক শুভ পরিণতি ঘটাবেন। এই চার রাশি হলো, বন্ধুরা আপনাদের বলে দিচ্ছি, এক হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশির জীবনেও শুভ ফল এই নব্বই দিন ধরে তাঁরা পাবেন। দেখুন, এনাদের বিবাহিত জীবনে সুখ তো এনারা পাবেনই, চাকরি এবং ব্যবসায় খুব বড় সাফল্য লাভের যোগ আছে এনাদের। নানা দিক থেকেই এই মেষ রাশির জাতক জাতিকাদের শুভ ফল লাভ করবেন। সমাজে এনাদের সম্পদ সম্মান বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন এনারা, যা এতদিন ধরে পারেননি। সব কাজে আপনারা সফলতা পাবেন। আপনাদের টাকা পয়সার আয় উন্নতি হবে।
পুরনো কোনো কিছু ব্যবসা যদি কিছু থেকে থাকে তাহলে সেখান থেকে আপনারা খুব ভালো লাভ পাবেন। পুরনো যদি কোনো লগ্নি থাকে সেখান থেকেও আপনারা ভালো লাভ তুলতে পারবেন। আপনাদের ভাগ্য সম্পূর্ণ পজিটিভ রয়েছে এই সময়ে, এই নব্বই দিন ধরে। এবারে আসছি বন্ধুরা আমি দ্বিতীয় রাশির কথায়। দ্বিতীয় হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনও খুব পরিবর্তনশীল হয়ে যাচ্ছে এই নব্বই দিনে। আপনারা বৃষরাশির জাতক জাতিকারা জীবনে যা চাইবেন এই নব্বই দিনে সেটাই পাবেন। আপনাদের জীবনে আচমকা পরিবর্তন, বড় সড়ো পরিবর্তন ঘটবে। শুধু পরিবর্তন নয়, বড় সড়ো পরিবর্তন ঘটবে। বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই আপনারা সফলতা পাবেন। লটারি ফাটকা থেকেও আপনাদের আয় হতে পারে। যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন যোগ দেখা যাচ্ছে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন অতি সহজেই। জীবন পরিপূর্ণতা লাভ করতে চলেছেন, জীবনে আপনারা পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। বন্ধুরা, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এগিয়ে যাওয়ার প্রবণতা আপনাদের মধ্যে বাড়বে শনিদেবের কৃপায়। এবারে আমি তৃতীয় রাশির কথায় আসছি। তৃতীয় যে রাশি কুম্ভ রাশি। আর এই কুম্ভ রাশিতেই কিন্তু শনিদেবের নিজস্ব রাশি, হুম এই কুম্ভ রাশি। এই কুম্ভ রাশির জাতক জাতিকারাও খুব ভালো সুযোগ সুবিধে পাবেন এই নব্বই দিনে। ব্যবসায় এনারা অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকুরিতে আপনাদের পদোন্নতির সম্ভাবনা, আর যে কাজে হাত দেবেন তাতেই সফলতা আপনাদের রয়েছে। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আপনাদের জীবনেও চলে আসতে পারে। আপনারা যে কোনো প্রকারই ধনশালী হতে পারবেন। আপনাদের মধ্যেও এগিয়ে যাবার প্রবণতা জাগবে, কারণ যেহেতু শনি মহারাজ আপনাদের কৃপা করবেন, কাজেই এই প্রবণতা আপনারা পাবেন।
অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাবারও যোগ রয়েছে আপনাদের। আপনারাও লটারি ফাটকা থেকে প্রচুর লাভ তুলতে পারবেন। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময় বলা যায়। আপনাদের পিতার অংশীদারিত্ব পেতে পারেন ব্যবসায়। ব্যবসায় অতিরিক্ত লাভ আপনারা দেখতে পাবেন। এবারে আমি শেষ এবং সর্বশেষ অন্তিম রাশির কথা বলছি, এই ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকারাও হতে চলেছেন শনি মহারাজের কৃপায় এই সময়ে প্রভূত ধনবান। খুবই ভাগ্যের উন্নতি আপনাদের হতে চলেছে। এটা আপনাদের কাছে খুব একটা শুভ সময় এই ধনুরাশির জাতক জাতিকাদের কাছে। আপনাদের যদি কোনো ব্যবসা থাকে, এই ব্যবসা থেকে অতিরিক্ত লাভ আপনারা তুলতে পারবেন। চাকুরি যারা করছেন তাদের পদোন্নতি হবে, আর চাকুরি যারা এখনও পর্যন্ত পাননি তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল। পুরনো কোনো লগ্নি আপনাদেরও যদি থেকে থাকে তাহলে আপনি সেখান থেকে প্রচুর অর্থ লাভ করতে পারবেন। যে কাজে হাত দেবেন শনি মহারাজের কৃপায় আপনারা সেই কাজেই সফলতা পাবেন। আচমকা আপনাদের জীবনেও বড় কোনো পরিবর্তন আসতে চলেছে। আপনাদের জীবনে যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন। লটারি ফাটকা থেকেও আপনাদের এই সময়ে উন্নতির যোগ আছে, অর্থ পাওয়ার যোগ আছে। সমস্ত ইচ্ছাকে আপনারা এই সময়ে পূরণ করে নিতে পারবেন। সে গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, যে কোনো মনের যে ইচ্ছা তাকে পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনারা লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনাদেরও বিদেশ যাত্রার যোগ আছে, সে চাকরি সূত্রে হোক বা যে কোনো প্রকারে। বন্ধুরা, আজকে এখনকার মতন আমি শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।